কাবুগঞ্জে মাদক পাচারকারী ও পুলিশের সংঘর্ষ, সন্দেহজনক হেরোইন সহ আটক দুই যুবক। গোপন খবরের ভিত্তিতে sonai পুলিশের এক অভিযানে পঞ্চাশ গ্রাম সন্দেহজনক হেরোইন সহ আটক দুই যুবক। পুলিশের সাথে মাদকদ্রব্য বিক্রি করতে এসে হাতে নাতে ধৃত দুই পাচারকারী। শুক্রবার বিকেল সাড়ে তিনটে নাগাদ কাবুগঞ্জ বাজারের বারোমণি রোডে পশু নিলাম ঘরের সামনে মাদকদ্রব্য বিক্রির জন্য একদল পাচারকারী সাধারণ পোশাক পরিধান করা পুলিশের সাথে লেনদেন করতে গিয়ে টের পেয়ে যান। তখন শুরু হয় ধস্তাধস্তি ও পুলিশের ওপর আক্রমণ। এতে এক পুলিশ কর্মী আঘাতপ্রাপ্ত হয়েছেন। দুই পুলিশ কর্মী সামনে থাকলে sonai থানার ওসি বিশ্বজিৎ নাথ সহ অন্যান্যরা ছিলেন গোপনে। মারধরকে প্রত্যক্ষ করে স্থানীয় মানুষ বের হলেও কেউ তাদের সাহায্য করতে আসেননি। পরে এক স্থানীয় যুবক তাদের সাহায্য করেন। এদিকে আহত অবস্থায় এক পুলিশ কর্মী এক পাচারকারীকে আটক করতে সক্ষম হন এবং অন্যজন আরেক পাচারকারীকে আটক করেন। sonai police মোট পঞ্চাশ গ্রাম সন্দেহজনক হেরোইন সহ আটক করে দুই পাচারকারীকে। পাচারকারী দলের যে দুজনকে আটক করা হয়েছে তারা হল নগদির গ্রাম তৃতীয় খণ্ডের বাসিন্দা জাহির লস্কর এবং নরসিংপুর তৃতীয় খণ্ডের বাসিন্দা আসিক উদ্দিন লস্কর। তাদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টের অধীনে কর্তব্যরত পুলিশ কর্মীদের ওপর প্রাণঘাতী হামলার অভিযোগে মামলা রুজু করেছে। পুলিশের সূত্রটি আরও জানা যায়, অভিযানকালে পাচারকারী দলে অন্তত দশ থেকে বারো জন ছিল, বাকিরা পালিয়ে যেতে সক্ষম হয়েছে। মাদকদ্রব্য পাচারে লিপ্ত অন্যদেরকেও পাকড়াও করা হবে।